Malaysia Singapore যারা আছেন, আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য, যারা আপনারা হচ্ছে মালয়েশিয়া অ্যান্ড Singapore আছেন তাদের জন্য। সো আমি একটা বিষয় দেখছি হচ্ছে, যেটা হচ্ছে যারা মালয়েশিয়া Singapore আছেন তাদের নিউজিল্যান্ডের ভিজিট ভিসাটা অ্যাপ্রুভাল রেটটা খুবই হাই এবং তারা নর্মালি ভিজিট ভিসাটা পায়। সো পাওয়ার পরে এখানে, কারণ আমরা বাংলাদেশি পাসপোর্ট যারা হচ্ছে বাংলাদেশি ন্যাশনালিটি, আমি সবাই প্রায়ই জানি যারা হচ্ছে ভিজিটে এসে কেউ যেতে চায় না, কেউ সবাই থাকতে চায়। সো নিউজিল্যান্ড আবার এই দিকটা হচ্ছে খুবই স্ট্রিক্ট। তো সেক্ষেত্রে আসলে যারা হচ্ছে আপনারা দেখতেছেন, যারা হচ্ছে ভিজিট ভিসা পাইছেন বা ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন যে তাড়াতাড়ি শর্ট টাইমে আসতে পারেন নিউজিল্যান্ডে, এরকম একটা চিন্তা ভাবনা রাখছেন, তো তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন হচ্ছে আগে আপনি জানেন কিভাবে আসলে নিউজিল্যান্ডের ভিসাটা কনভার্ট হয়, আসলে কি আদৌ কি কনভার্ট হয় নাকি এটা একটা স্ক্যাম। আসলে কনভার্ট হয় না এরকম বললেই চলে, আবার কনভার্ট হয়ও যদি আপনার কাছে একটা অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের অফার লেটার বা অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের সাথে কন্ট্যাক্ট থাকে, যে হচ্ছে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার এবং তার অ্যাক্রিডেশন নিয়ে, মানে অ্যাক্রিডেশনটা হচ্ছে একটা ফরেন অ্যাপ্রুভাল বা হচ্ছে ফরেন রিক্রুটমেন্ট করতে পারে এরকম একটা পারমিশন আর কি গভর্নমেন্ট থেকে, ঠিক আছে, যেটা হচ্ছে একটা ফরেন ওয়ার্কার রাখতে পারবে তার দেশে কনভার্ট করে, এটা অ্যাক্রিডেটেড একটা পারমিট বলে, ঠিক আছে। তো আপনি যদি একটা অ্যাক্রিডেটেড কোম্পানিতে একটা অফার লেটার অ্যারেঞ্জ করতে পারেন এবং ওই অ্যাক্রিডেটেড কোম্পানিটাতে মিনিমাম 1 বছরের উপরে তাদের অ্যাক্রিডেশন মেয়াদ থাকে, তখন আপনি ভিজিট ভিসাকে ওখানে কনভার্ট করতে পারবেন। সো এখন ব্যাপারটা হচ্ছে আমি দেখছি অনেকেই যারা মালয়েশিয়া Singapore আছেন তাদের ভিসাটা ভিজিট ভিসা পান, আমার সাথে যোগাযোগ করেন। ভাই আসলে ভিজিট টু ওয়ার্ক করাটা খুবই টাফ যদি আপনার কাছে accredited work permit, accredited employer না থাকে। আবার অ্যাক্রিডেটেড এমপ্লয়ার থাকাটা খুবই টাফ, কারণ রিজনটা হচ্ছে আমরা বাংলাদেশি মানুষ, আসলে আমরা নর্মাল ক্যাটাগরিতে জব করতে চাই না, আমরা চাই কি একটা হাই ক্যাটাগরিতে, একটা ভালো একটা ক্যাটাগরিতে ওয়েজ হিসেবে। আমরা আসলে গরুর ফার্মে গরু ক্লিনিং করতে চাই না, বুঝতে পারছেন? এই জন্য আমরা আসলে ভাইয়া ভিসা পাই না। এখন আমরা ট্রাই করছি কি একটা মাস্টার ক্যাটাগরিতে ট্রাই করে কি হলো, ভিসা হইলো না, আমরা মনে করি যে আসলে সব ক্যাটাগরি ভিসা হবে না, আমাদের একটা ভুল ধারণা থাকে, বুঝতে পারছেন? আসলে এই ধারণাগুলো কবেছি আমাদের যে মাথা থেকে ছড়বে, মানে মাথা থেকে যাবে একমাত্র আল্লাহ জানে। সো এখন আপনারা যারা অলরেডি ভিসা অ্যাপ্লাই করবেন ভাবতেছেন বা শর্ট টাইমে নিউজিল্যান্ডে আসবেন বা ভিজিট ভিসা পাইছেন, সো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে হচ্ছে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার আছে, আমি আপনাদেরকে কনভার্ট করে দিতে পারবো। এবং আপনারা যারা এটাও ভাবতেছেন যেটা হচ্ছে শর্ট টাইমে নিউজিল্যান্ডে আসবেন, যে ভিজিট ভিসা নিয়ে বা হচ্ছে ভিজিট টু ওয়ার্ক করবেন, সো আমি তাদেরকে হেল্প করতে পারবো, কোনো সমস্যা নেই। আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তবে হ্যাঁ, একটা জিনিস আপনারা ইনশিওর থাকবেন, আপনাদেরকে যদি কেউ বলে যে ভিজিট টু ওয়ার্ক করে দেবে, আপনি আগে ভিসা নেওয়ার আগে আগে এতটুকু ইনশিওর থাকবেন তার যে কোম্পানির সাথে তার কন্ট্যাক্ট, ওই কোম্পানি অ্যাক্রিডেটেড কিনা, অ্যাক্রিডেটেড মেয়াদ আছে কিনা। যদি অ্যাক্রিডেটেড না হয় তা আপনি কোনোভাবেই কনভার্ট করতে পারবেন না, কোনোভাবেই পসিবল না, মানে কনভার্ট না করা বললেই হচ্ছে, কনভার্ট হবেই না যদি অ্যাক্রিডেটেড না থাকে। শুধুমাত্র একমাত্র অ্যাক্রিডেটেড কোম্পানি এমপ্লয়ার চাই, সে মাত্র আপনাকে কনভার্ট করে দিতে পারে, এটারও কনভার্ট করা কোনো পসিবল না ভাইয়া। সো আপনারা যারা মালয়েশিয়া Singapore থেকে ভিজিট ভিসা বা হচ্ছে অলরেডি ভিজিট ভিসা নিয়ে নিছেন বা ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন ভাবতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা ভালো গাইডলাইন দিতে পারবো। অন্তত পক্ষে ভাই আমি এজ এ প্রবাসী ভাই হিসেবে আপনাদেরকে অন্তত কিছুটা হেল্প করতে পারবো, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারেন, বুঝতে পারছেন? ঠিক আছে ভাই, আপনারা যারা নিউজিল্যান্ডে বা হচ্ছে এমনি ভিজিট টু ওয়ার্ক করতে চাইতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।